মণিপুরের দুর্গতদের পাশে Congress সাংসদ RahulGandhi. মণিপুর পৌঁছে সোজা জিরিবামের ওই ত্রাণ শিবিরে উপস্থিত হন লোকসভার বিরোধী দলনেতা। সেখানে থাকা মেইতেই সম্প্রদায়ের মানুষের সঙ্গে দেখা করেন তিনি। তারপর সড়ক পথে Churachandpur এর উদ্দেশ্যে রওনা দেন বিরোধী দলনেতা। Churachandpur এ জাতিগত হিংসায় ঘরছাড়াদের ত্রাণ শিবিরে গিয়ে কথা বলেন রাহুল। রাহুলের সঙ্গে ছিলেন প্রদেশ Congress সভাপতি কেইশাম মেঘচন্দ্র এবং সিএলপি নেতা ও ইবোবি সিং। মেঘচন্দ্র এদিন সাংবাদিকদের বলেন, রাহুল গান্ধীর এই সফরের লক্ষ্য গোটা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ক্ষতিগ্রস্ত মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়া।
RahulGandhi ji. In fact, he visited Jiribam district today, the early morning, and the people of this Jiribam district are so happy, and the inmates interacted with the Rahul Gandhi ji and share all the pains and the sorrows, and also express like many things, no, and the sorrows of the students and these women and many of their inmates, they are expressing their grievances.
Bureau report, Onkar Bangla.